জাপানের আচি প্রদেশের তোয়োকে শহরে স্মার্টফোন ব্যবহার ঠেকাতে এমন এক প্রস্তাব এসেছে যা শুনে অনেকের ভ্রু কুঁচকে উঠতে পারে। ফোন ব্যবহারের সময় দিনে সর্বোচ্চ দুই ঘন্টা। আধুনিক জীবনে স্মার্টফোন হাতছাড়া ভাবাই যায় না। সেখানে এই সময়সীমা কার্যকর হবে কিনা সেটাই এখন আলোচনার কেন্দ্রবিন্দু। চলতি সপ্তাহে প্রস্তাবটি স্থানীয় আইন প্রণেতাদের কাছে উপস্থাপন করা হয়। আগামী অক্টোবরে পাশ হলে এটি বাধ্যতামূলক আইন নয়, বরং গাইডলাইন হিসেবে কার্যকর হতে পারে। প্রস্তাবে বলা হয়েছে, প্রাথমিক শিক্ষার্থীরা রাত নয়টার মধ্যে এবং উচ্চ শিক্ষার্থী ও প্রাপ্তবয়স্করা রাত দশটার মধ্যে ফোন ব্যবহার বন্ধ করবেন। বিশেষজ্ঞদের মতে, অতিরিক্ত ফোন ব্যবহার শিক্ষার্থীদের স্কুলে যেতে অনীহা তৈরি করছে এবং প্রাপ্তবয়স্কদের ঘুম ও পারিবারিক সময় নষ্ট করছে। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, অন্তত একশো বিশ জন বাসিন্দা এ বিষয়ে মতামত দিয়েছেন, যার মধ্যে আশি শতাংশই বিরোধিতা করেছেন। তাদের মতে, দুই ঘন্টায় প্রয়োজনীয় কাজ ও বিনোদন শেষ করা কঠিন হয়ে যাবে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তর্ক বিতর্ক। আব্দুল হাকিম, projonmo চব্বিশ।